আজকের রেসিপি চিকেন মশলা। চিকেন তো আপনারা অনেকবারই খেয়েছেন, এইভাবে একবার চিকেন মশলা তৈরি করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। চিকেন মশলা তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য এখানে আমি চার চা চামচ আদা রসুন পেস্ট দেব। আদা রসুন পেস্ট চার চা চামচ দেওয়ার পরে এখানে আমি দেব স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন যাতে লবণটা বেশি না হয়ে যায়। এখানে আমি দেড় চা চামচ লবণ দিলাম। আর দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি এখানে দু চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চা চামচ জিরে গুঁড়ো, আর দেব দেড় চা চামচ ধনে গুঁড়ো। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এখানে দেড় চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। সব কিছু দেওয়ার পরে সবার শেষে এখানে আমি রেড চিলি পাউডার দিলাম, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। আর সবার শেষে এখানে একটা পাতিলেবুর রস দেব। পাতিলেবুর রস দিলে মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এমনি মুরগির মাংস রাঁধতে খুব বেশি সময় লাগে না, তবে চিকেন মশলা যখন করবেন তখন কিন্তু পাতিলেবুর রসটা অবশ্যই দেবেন, এর একটা টেস্ট আছে, খুব ভালো খেতে লাগে। দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নেওয়ার পরে দু টেবিল চামচ কাঁচা তেল দেব। আর দেব এখানে দুটো গোটা টমেটো। টমেটো দুটোকে আমি হাত দিয়ে চেপে নেব। একদম চেপে নেওয়ার পরে তেল আর টমেটোটাকে খুব ভালো করে আবারও আমি ম্যারিনেট করে নেব। পুরোপুরি মাংসটা যেন ম্যারিনেট হয়, একদম নিচে থেকে ওপর পর্যন্ত ম্যারিনেট করে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পরে এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে দুটো ডালচিনি, চারটে ছোটো এলাচ আর চারটে লবঙ্গ, এই মশলা কটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয় ততক্ষণ ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি স্লাইস করা পেঁয়াজ দিলাম। এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিলাম। পেঁয়াজগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে এটাকে ভেজে নেব। চিকেন মশলা তৈরি করবেন, পেঁয়াজ বাটাটা না দিয়ে আপনারা এইভাবে স্লাইস করা পেঁয়াজটাকে প্রথমে হাফ ভেজে নেওয়ার পরে, এইভাবে ভেজে নেওয়ার পরে তারপরে মাংস কষাটা সরি মাংস ম্যারিনেট করাটা দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজ ভেজে যদি আপনারা মাংস তৈরি করেন এর টেস্ট কিন্তু আলাদা হয়। আমরা সচরাচর কিন্তু এটাকে পেঁয়াজকে বেটে ম্যারিনেট করে রাখি। এইভাবে ওলট পালট করে চাপা দিয়ে দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। আপনারা মাঝে মাঝে চাপা খুলে অবশ্যই এটাকে কষিয়ে নিতে হবে, তা নাহলে তলায় ধরে যেতে পারে। চাপা খুলে নিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটা হয়েও গেছে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি পরিমাণ মতন ধনে পাতা দিচ্ছি। ধনে পাতাটা অবশ্যই যতটা পছন্দ করবেন সেই মতনই ধনে পাতা দেবেন। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে। আর এখানে আমি গরম মশলা দিলাম, আপনারা চাইলে এখানে মিট মশলাও দিতে পারেন। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন মশলা। চিকেন মশলাটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, প্লিজ কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।